এবার তারা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। বাবারে বাবারে, এই নবীর চুল মোবারক পর্যন্ত জিন্দা। আজকে যারা কই আমার নবী মরে গেছে, আমার নবীর ক্ষমতা নাই, আমার নবীর পাওয়ার নাই, মনে রাখবা, মনে রাখবা, তোমরা জান্নাতের মধ্যে যাইতে পারবা না। কারণ আকীদা শুদ্ধ না হইলে গো আমার নবী তারে সুপারিশ করবে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য যুবকের দল, আমার আল্লাহ বলেছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমার আল্লাহ কই, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ আপনি রাসূলুল্লাহকে অচিরে এই পরিমাণ নিয়ামত দান করব, যেই পরিমাণ নিয়ামত পাইলে আপনি মায়ার নবী খুশি হয়ে যাবেন, যেই পরিমাণ নিয়ামত দিলে আপনি রাসূল সন্তুষ্ট হয়ে যাবেন। কেমন নিয়ামত দিব বন্ধু? হাসরের ময়দানে আমার নবী শুধু উম্মতকে তরাইতে থাকবে, তরাইতে থাকবে, যতক্ষণ পর্যন্ত আমার নবী খুশি না হবে। আমার আল্লাহ আমার মায়ার নবীর বলবি, ইয়া রাসূলুল্লাহ, যত মনে চায় আপনার উম্মতদেরকে সুপারিশ করায়া করায়া জান্নাতের মধ্যে নিয়ে যান। আরে কুরিয়ার চুরির মামা গো, এই আব্দুর রহিম চুল মোবারক পায়া বড় খুশি, বড় আনন্দিত হইল। এবার সে সচেতন হইল, কয় নবীর চুল মোবারক কই, আমি তো এখন দেখি না। আমার নবী রাহমাতুল লিল আলামিনের দিকে নজর করছে রে। আমার নবী ওই সময় ডাক দিয়া কয়, রে আব্দুর রহিম, আমি নবী তোমার বালিশের নিচে চুল মোবারক গোলা রাইখা আসছি। সুবহানাল্লাহ। আব্দুর রহিম এই চুল মোবারক গোলা বাবা সে বাহির করল। বাহির করার পরে দেখেন আমার নবী রাহমাতুল লিল আলামিনের চুল মোবারকের কি মজেজা। চুল মোবারক বাহির করলে বাবা গো আমার আল্লাহ ডাক দিয়া কই, ও আসমানের ফেরেশতা রে, আমার মায়ার নবী, আমার দয়ার নবীর চুল মোবারকের জন্য আকাশের এক খণ্ড মেঘ চইলা যান, কারণ হইল এই নবীর চুল মোবারকের দাম আমি আল্লাহ রাখছি। যেই সময় আমার নবীর চুল মোবারক রোদের মধ্যে বাহির করলো, আমার আল্লাহ এক খণ্ড মেঘ চুল মোবারকের ছায়া দেওয়ার জন্য পাঠিয়ে দিয়েছে।
আর আমাদের দেশের মধ্যে কিছু ফকিন্নির বাচ্চারা আছে, আসেনি? আরো আসতে, আরো জোরে। কিছু এমন লোকেরা আছে যারা কয় আমার নবী মরে গেছে, পচে গেছে, গলে গেছে, নবী মুর্দা, নবীর বলে কোনো ক্ষমতা নাই। আরো আজ থেকে জোরে কন নাউজুবিল্লাহ। আপনারা বলেন আমার নবীর ক্ষমতা আছে না নাই? যুবকরা আওয়াজ দিয়া বলো নবীর ক্ষমতা আছে না নাই? আওয়াজ দিয়া যুবকরা বলো আমার নবী জিন্দা না মুর্দা? আমার নবীর রওজা মোবারক থেকে আমাদেরকে দেখে কি দেখে না? নবীজিকে ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহর নবীর চুল মোবারক ওই আকাশের মেঘখণ্ড আইসা ছায়া দিল গোটা এলাকার মধ্যে। বাবা, এই ঘটনার একটা চাকচল্য করে একটা ঘটনা হয়ে গেল, এলাকার মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেল। আব্দুর রহিম নবীজির চুল মোবারক পাইছে, এই চুল মোবারক রে ছায়া দেয় আসমানের সেই মেঘখণ্ড। কিছু অবিশ্বাসী মানুষ আসছে যারা আমার নবীর মানে না, যারা আমার নবীর বিশ্বাস করে না। ওই লোকেরা কয়, আব্দুর রহিম, আরে আব্দুর রহিম, তুমি নাকি ওই নবীর চুল মোবারক পাইছো? কয় হ্যাঁ, আমি নবীর চুল মোবারক পাইছি। ওই চুল মোবারক নাকি ঘর থেকে বাহির করলে রৌদ্রের মধ্যে নিলে নাকি আকাশের মেঘখণ্ড ছায়া দেয়। কয় হ্যাঁ। কয় তাইলে চলো এই মেঘখণ্ডটারে আর একবার পরীক্ষা করা যাক। এই আমার বাবারা কয় তাইলে চলো চুল মোবারক রে আরেকবার পরীক্ষা করা যাক। চুল মোবারক নিয়ে আরেকবার বাহিরে গেল, আমার আল্লাহ আসমানের মেঘখণ্ড আবার পাঠায়া দিছে রে আমার নবীর চুল মোবারক ওই সময় আকাশের মেঘখণ্ড ছায়া দিতে লাগলো। কিছু মানুষেরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, আরো কিছু মানুষ কয় না এটা মনে হয় এমনি হয়েছে। দ্বিতীয়বার আবার বাবা ওই মেঘখণ্ডের আসে নাই, তখনও আবার নবীজির চুল মোবারক বাহিরে আনা হলো, আবার আমার আল্লাহ খণ্ড মেঘ পাঠাইয়া দিল। এবার কিছু মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। দুইজন মানুষ এবার ডাক দিয়া কয় এটা মনে হয় সাধারণ বিষয়, আরেকটা বার চলো নবীজির চুল মোবারক বাহির করি। এবার তৃতীয়বার নবীর রাহমাতুল লিল আলামিনের চুল মোবারক বাহিরে আনলো। এবার আবার আমার আল্লাহ আকাশের মেঘখণ্ড পাঠায়া গো আমার নবীর চুল মোবারকের ছায়া দেওয়াইতে লাগলো।
এবার তারা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। বাবারে বাবারে, এই নবীর চুল মোবারক পর্যন্ত জিন্দা। আজকে যারা কই আমার নবী মরে গেছে, আমার নবীর ক্ষমতা নাই, আমার নবীর পাওয়ার নাই, মনে রাখবা, মনে রাখবা, তোমরা জান্নাতের মধ্যে যাইতে পারবা না। কারণ আকীদা শুদ্ধ না হইলে গো আমার নবী তারে সুপারিশ করবে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য যুবকের দল, আমার আল্লাহ বলেছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমার আল্লাহ কই ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ আপনি রাসূলুল্লাহকে অচিরে এই পরিমাণ নিয়ামত দান করব, যেই পরিমাণ নিয়ামত পাইলে আপনি মায়ার নবী খুশি হয়ে যাবেন, যেই পরিমাণ নিয়ামত দিলে আপনি রাসূল সন্তুষ্ট হয়ে যাবেন। কেমন নিয়ামত দিব বন্ধু? হাসরের ময়দানে আমার নবী শুধু উম্মতকে তরাইতে থাকবে, তরাইতে থাকবে, যতক্ষণ পর্যন্ত আমার নবী খুশি না হবে। আমার আল্লাহ আমার মায়ার নবীর বলবি, ইয়া রাসূলুল্লাহ, যত মনে চায় আপনার উম্মতদেরকে সুপারিশ করায়া করায়া জান্নাতের মধ্যে নিয়ে যান। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বাবারা, এই জন্য আপনাদেরকে বলবো, আপনাদের ইমানটাকে মজবুত করেন, নবীর জন্য জীবন দেওয়ার মতো নিজের দেহটাকে তৈরি করেন। যারা নবীরে ভালোবাসে গো, তারা বাবা নামাজ ছাড়ে না, তারা সুদ খায় না, তারা ঘুষ খায় না, তারা মিথ্যা কথা বলে না। আমাদের দেশের মধ্যে মিথ্যাবাদীর এখন কোনো অভাব নাই। কথা কন, মিথ্যা বলার একবারে খনি, মিথ্যা বলার কি মানে ওয়াজের মঞ্চের মধ্যে বসে মিথ্যা কথা বলে, ওয়াজের মধ্যে বসে, ওয়াজের মধ্যে বসে বক্তা মিথ্যা কথা বলে। এমন কিছু বক্তা আছে যারা বলে যে মিলাদ কিয়াম এটা জায়েজ নাই, মিলাদ কিয়াম বেদাত, মিলাদ কিয়াম করা যাবে না। এমন অনেক ভাইয়েরা আছে কিনা বলে যে, বলেন আছে কিনা? আমরা একজন বক্তাকে দেখলাম, মাওলানা তারেক মনোয়ার সাহেব, তিনি যদিও ভিন্ন ঘরানার মানুষ, তিনি নিজে বলতেছে যে এইগুলা বেদাত, সুস্পষ্ট বেদাত। আবার তিনাকে দেখলাম তিনি নিজেই দাঁড়িয়ে ক্যাম্প করতেছে। মারহাবা কন না। আমাদের এই হাসিবুর রহমান তিনিও বলছে যে এটা বলে বেদাত, এটা সুন্নত না, মুস্তাহাব না, কোনো কিছুই না, কয় এইগুলা জায়েজ না, এটা সুস্পষ্ট বেদাত। তো দেখলাম হাসিবুর ভাই তিনি নিজেও ক্যাম্প করতেছে। মারহাবা কন। আমাদের কওমি ঘরানার ভাই যারা রয়েছে তাদেরকেও দেখলাম, মুস্তাকুন নবী সাহেবকে দেখলাম, তারপরে এমনি ভাবে আর অনেক ভাইদেরকে দেখলাম, আমাদের যে মুস্তাক ফৈজি সাহেব তিনাকেও দেখলাম, তিনিও দাঁড়িয়ে ক্যাম্প করতেছে। সকলে কন্যা মারহাবা। তাইলে বোঝা যায় যারা নিজেরা কয় যে এইগুলা বেদাত, এই দাঁড়িয়ে ক্যাম্প করা যাবে না, ওই সমস্ত ভাইরাই দেখলাম আবার ক্যাম্প করতেছে। তাইলে বোঝা যায় এটা বেদাত না, এটা জায়েজ। কথা কোন ঠিক কিনা?
হ্যাঁ, ইমান আছে বলতে কি, মানে তারা মানুষকে বুঝাইতে চায় একটা, কিন্তু মানুষ বুঝে না, পাবলিক এটা নেয় না, কারণ তারা জানে নবীজিকে দাঁড়িয়ে সালাম দেওয়া এটা জায়েজ আছে। কথা কন না ঠিক কিনা? কারণ আমার নবীকে বসে যেমন সালাম আমরা দেই, দুরূদ শরীফ যেমন বসে পড়ি, আমরা কিন্তু দাঁড়িয়েও দুরূদ শরীফ পড়ি, পড়ি কিনা? আমরা যখন জানাজার নামাজ পড়ি, জানাজার নামাজের মধ্যে আমরা দুরূদ শরীফ কি বসে পড়ি না দাঁড়িয়ে পড়ি? বলেন না, বসে পড়ি না দাঁড়িয়ে পড়ি? পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমার ভাইয়েরা বলে যে আপনারা যে দাঁড়িয়ে নবীজিকে সালাম দেন, তা নামাজের মধ্যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়ি, সেই সময় তো আমরা বসে নবীজিকে সালাম দিই। তো বসে যদি সেই সময় দিই, তো দাঁড়িয়ে তো জানাজার নামাজের মধ্যেও দিই। মসজিদে যখন ঢুকি আমরা, তখন আমরা মসজিদের আদব রক্ষার জন্য আমরা পড়ি বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবি। তো নবীজিকে আমরা দাঁড়িয়ে সালাম দিতে দিতে মসজিদের মধ্যে প্রবেশ করি না বসে বসে মসজিদে ঢুকেন? কথা বলেন, দাঁড়িয়ে ঢুকে কিনা? তাহলে বোঝা গেল মসজিদে ঢুকার সময় যদি দাঁড়িয়ে নবীজিকে সালাম দিতে দিতে মসজিদে ঢুকতে হয়, তাহলে অন্য অবস্থায় নবীজিকে দাঁড়িয়ে সালাম দেওয়া জায়েজ? কথা বলেন না, জায়েজ আছে না নাই? তো এই জন্য যে সমস্ত ভাইয়েরা আমার সুন্নি মনা ভাইদেরকে প্রদভ্রষ্ট করতে চায়, উল্টাপাল্টা কথা বলে নিজেদের মধ্যে একটা ফিতনা তৈরি করতে চায়, আমি বলবো ভাই, আপনার ভালো লাগে না আপনি কইরেন না, যাদের ভালো লাগে তাদেরকে বাধা দিয়েন না। কথা বলেন না ঠিক কিনা? যে সমস্ত ভাইয়েরা, আমরা তো যে সমস্ত ভাইয়েরা মিলাদ ক্যাম্প করে না, আমরা তাদেরকে কখনো বলি না আপনার ইমান চলে গেছে, আপনি মুশরিক হয়ে গেছেন, মিলাদ ক্যাম্প করা ফরজ, করতে হবে, আপনি ক্যাম্প দাঁড়ায়া করা লাগবেই, এই কথা আপনাকে বলি না। আপনি করেন না, আপনি জীবনও কইরেন না, কিন্তু আমরা করলে আমাদেরকে বাধা দেন কেন? কথা বলেন না ঠিক কিনা? আওয়াজ দেন না বাবা, ঠিক কিনা? আমরা নবীজিকে ভালোবাসি, সাহাবায়ে কেরাম ভালোবাসছে, তা আমরা ভালোবাসলে আপনার অসুবিধা কি? আপনার যদি নবীজিকে ভালোবাসতে না লাগে, আপনি যদি নবীজিকে ভালো না বাসা জান্নাতে যাইতে পারেন, আপনি খুব যান। আমরা জানি নবীজির ভালোবাসা ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, এই জন্য আমরা রাসূলুল্লাহকে ভালোবাসি। কথা কোন ঠিক কি না?
যখন ডাইনে বামে সালাম ফিরায় তখন এরা বলতেছে নবীজি শুনে না, মরা মাটির, তখন সালামটা দিলে ডাইনে বামে সালামের উত্তর দেয়। এই ব্যাপারে আপনি কি বলবেন?
আচ্ছা, এখন আমার ভাই বলতেছে যে হুজুর, আমরা যে সময় অনেক মানুষ তো এটাও বলে যে নবীজি মুর্দা, এই জন্য রাসূলুল্লাহকে সালাম দেওয়ার দরকার নাই। তো আমরা যে ডান দিকে বাম দিকে যে আমরা সালাম ফিরাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কান্দের দুইটা ফেরেশতা তারা আমাদের সালামের জবাব দেয় কিনা?
তারা শুনে কিনা? আচ্ছা সেটাও বাদ দেন, আপনারা যারা কবর জিয়ারত করেন, কবর জিয়ারত করার সময় যাইয়া আমরা কবর জিয়ারত করার শুরুতে আমরা মাইয়েতদেরকে সালাম দেই কি দেই না? এই মাইয়েতরা সালাম শুনে কি শোনে না? আরে বাবা, মাইয়েতরাই তো সালাম শোনে। তো আমার রসুল তো সবচেয়ে আলা, রসুল তো সবচেয়ে বালা, রসুলের মতো এমন ক্ষমতা ওয়ালা ব্যক্তি পৃথিবীর মধ্যে আসে নাই, আসবেও না। কথা বলেন ঠিক কি না? বাবার তারিফ শুনলে সন্তানের কাছে ভালো লাগে। যদি সন্তান জাউরা হয়, অর্থাৎ এই বাবার সন্তান না হয়, তাইলে বাবার তারিফ ভালো লাগবে না। যারা নবীর উম্মত তাদের কাছে নবীজির তারিফ প্রশংসা ভালো লাগবে। আর যারা রসুলুল্লাহকে মহাব্বত করে না, নবীর তাজিম ভালো লাগে না, মনে রাখবেন এরা আমার নবীর উম্মতই না। কথা বলেন ঠিক কিনা? বাজান, আমি বলতেছিলাম, আলোচনা বাড়বে সামনে, অসুবিধা হচ্ছে? জি জি বাবা, জি
যে কইতাছে দাঁড়ায় সালাম করা, ওই যে বলতেছে নবীজি মারা গেছে, তাইলে বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলুল্লাহ, তখন নবীজি কোথায় ছিলাম?
জি। আচ্ছা, এখানে হুজুর আমাকে প্রশ্ন করছে যে হুজুর যদি নবীজি মারাই যায় তো আমাদের দেশের মধ্যে তো আমরা একটা দোয়া পড়ি, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। তো ইয়া রাসূলুল্লাহ, আমরা যে বলে নবীজির নাম মোবারক বলে যে আমরা মাইয়াতকে মাটি দিলাম, তো তখন নবী কোথায় থেকে আসে? এই কথাটাই তো। আচ্ছা শোনেন, আমাদের রূপগঞ্জে, আমাদের ঢাকাতে, আপনাদের কিশোরগঞ্জের মধ্যে, শুধু বাংলাদেশ না সারা বিশ্বের মধ্যেই মাইয়েতকে যখন দাফন করা হয় তখন সকলে এই দোয়াটাই পড়ে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এটা পড়ে কিন্তু দাফন করে। কার মিল্লাতে রাখলেন আপনি? নবীজির মিল্লাতে রাখলেন। তো নবীজি যদি মুর্দাই হয়ে থাকে তাহলে কবরে কিভাবে আসে? কথা বলেন না ঠিক কিনা? কথা সুন্দর বলছে আমার বাজান। এই জন্য জি
একদিনে ৭,০০০ মানুষ মারা গেল, মানে কয় হানা যাইল।
দেখেন এখানে আর একটা প্রশ্ন আসছে, কত প্রশ্ন যে হুজুর এক জায়গার মধ্যে ধরেন দুইজন মারা গেছে, আর এক জায়গায় 5 জন, আর এক জায়গায় 100 জন, তো এক জায়গার মধ্যে ৭,০০০ মানুষ মারা গেছে। তো নবীজি এক সময় এই এতগুলা কবরের মধ্যে কেমনে যাবে? বাবা, আমার আল্লাহ আমার নবীকে এমন ক্ষমতা দিয়েছে, এক সময় কোটি জায়গাতেও যাওয়ার ক্ষমতা আল্লাহ দিয়েছে। আচ্ছা বাবা, আপনাদের এই দেশের মধ্যে ছোট ছোট বাচ্চা, বড় বড় বাচ্চারাও আছে যাদের প্রস্রাব করার এখন বয়স না, এই সমস্ত বাচ্চারা প্রস্রাব করে কিনা? বলেন না, করে কিনা? আচ্ছা, প্রস্রাব করায় কেনা? কেডা করায়? ইবলিশ শয়তান। কেডা করায়? ইবলিশ শয়তান। তো ইবলিশ শয়তান যে প্রস্রাব করায়, শুধু খালি বাংলাদেশের মধ্যে ইবলিশ শয়তান আছে? সারা বিশ্বের মধ্যে আছে না? আরে ইবলিশ শয়তানের ক্ষমতা হেরা মানে, কিন্তু আমার নবী, যেই নবীকে আমার আল্লাহ সমস্ত কুল কায়নাতের মধ্যে শ্রেষ্ঠতম ক্ষমতাওয়ালা বানিয়েছেন। যেই রাসূলের পাকের মুজিজা 65,000 মুজিজা, এই নবীজির ক্ষমতা তারা মানতে চায় না। আমরা যারা নবীওয়ালা, আমরা নবীজির ক্ষমতা মানি, আমরা বিশ্বাস করি আমার নবী এক সময় একাধিক জায়গাতে উপস্থিত হতে পারে। কথা বলেন ঠিক কি না? আরেকটা কথা আপনাদেরকে আমি বলে দিই আজকে, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। নিশ্চয়ই আমার আল্লাহ আমার রাসূলকে সুসংবাদদাতা হিসেবে, আমার আল্লাহ আমাদেরকে ভীতি প্রদর্শনকারী হিসেবে আমার নবীকে পাঠিয়েছেন। এই আয়াতের তাফসীরের মধ্যে এসেছে, যেদিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে ওই দিন আমার আল্লাহ অন্য অন্য নবী রসুলদের উম্মতদের কাছে আমার আল্লাহ জিজ্ঞাসা করবে, কয় তোমাদের কাছে কি নূহ আলাইহিস সালাম তোমাদের কাছে কি ইসলাম ধর্ম নিয়ে গেছিল? তোমাদেরকে কি আমি আল্লাহর দাওয়াত দিছিল? কয় আল্লাহ দিছে। কয়জন? কয় 40 জন, 50 জন, 60 জন, 100 জন। আরেক নবীরে জিগাইব, কি আপনি দাওয়াত দিছিলেন না? কয় দিছি তো। কয় কয়জন উম্মত আপনার? কয় একজনও নাই। হায় হায় সর্বনাশ, সবগুলা উম্মত আনবো। কয় কিরে এই নবী কি তোর কাছে ইসলামের দাওয়াত দিছিল কিনা? কয় না, আল্লাহ দেয় নাই। আয় হায়, নবী কয় দিছে, হেরা কয় দেয় নাই। আল্লাহ কয় সর্বনাশ, এরা দিহি ডাহা মিথ্যা কথা কইতাছে হেন। আল্লাহ কয় এখন সাক্ষীর দরকার। কিসের দরকার? সাক্ষীর দরকার। সাক্ষী আনবে কাকে? সাক্ষী আনবে আমার নবী রাহমাতাল লিল আলামিনের উম্মতদেরকে। আমাদেরকে হাসরের ময়দান উঠাইব, আল্লাহ জিগাইব, কিরে ওই মৌলভী ইদ্রিস, এই নাম কি? আমিনুল ইসলাম। এই মৌলভী আমিনুল ইসলাম, ঘটনা কি? হেরা দিহি কয়, হ্যাগো কাছে বলে এই নবী বলে ইসলাম ধর্ম প্রচার করে নাই, আর এরা নবী কইতাছে ইসলাম ধর্ম প্রচার করেছে, ঘটনা কি? আমরা বলবো আল্লাহ নবী তো ঠিকই হ্যাগো কাছে গিয়েছিল, ইসলাম ধর্ম প্রচার করছে। তো আমার আল্লাহ কইব, তো তোমরা কেমনে জানো? আমরা কমু আল্লাহ আমরা শুনছি আমার নবী বলছে। সুবহানাল্লাহ কন না। আমরা বলবো আল্লাহ আমার নবী বলে গেছে যে এই সমস্ত নবী রাসূলেরা তারা ইসলামের দাওয়াত দিয়েছে, কিন্তু তারা ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। শুধু তাই নয়, আপনারা শুনে এও আনন্দিত হবেন যে ওই সমস্ত নবী রাসূলের উম্মতেরা যখন বলবে আল্লাহ হেরা কেমনে জানে, হেরা তো আঙ্গ ভরে গেছে, তাইলে এই ঘটনা হেরা কেমনে জানে? তখন আমার আল্লাহ আমার নবীকে বলবে, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন এদের ঘটনা কি? আমার নবী বলবে, আল্লাহ আপনি তো আমাকে সব কিছু জানিয়েছেন, দেখিয়েছেন। যখন আমার নবী আসে নাই, যখন আমার নবী দুনিয়াতে আগমন করে নাই, আল্লাহ বলেছে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, ইয়া রাসূলুল্লাহ আপনি কি দেখেন নাই আমি হস্তি বাহিনীদের সাথে কেমন আচরণ করেছি? আমার নবী আসার কোন জায়গার মধ্যে আসতে 40 দিন, কোন জায়গার মধ্যে আসলো 1.5 মাস আগের ঘটনা আল্লাহ আমার নবীকে দেখিয়েছেন। সুবহানাল্লাহ কোন।
ওই আদ জাতির মধ্যে কি ঘটনা ঘটেছে এইগুলাও আমার আল্লাহ আমার রাসূলকে জানিয়েছেন, দেখিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমার নবী জানে, আমার নবী দেখে, আমার নবী হায়াতুন নবী, আমার নবীর ক্ষমতা আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। বাজান আমি বলতেছিলাম, আলোচনা শেষ করে দিব, আলোচনা শেষ করে দিব। তাবারক আছে আপনার গলে একটু বন বাজান। আরে বন্ধু, এই শেষ করে আই হ্যাঁ, এত সময় আজকে হ্যাঁ না, বেশি রাত হয়ে গেলে সমস্যা। আমি বেশি লেবুরে বেশি চিপলে লেবু তিতা হয়ে যায়। জিকির লাগবে, জিকির, জিকির, জিকির লাগবো নি? জিকির লাগতো না? কার কার আতুর হয়ে দেখাও। ওই লাগবো, কার কার লাগবো আতুরান? আমার আমার নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। তাহলে একটু জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ।